News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে যমুনা টেলিভিশনের একটা শো, রোকসানা নিকোলের শোয়ে জামায়াতপন্থী একজন ব্যারিস্টার শাহরিয়ার কবির, সাম্প্রতিক সময়ে তাকে বেশ দেশ বিরোধী বা স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী কথাবার্তায় বেশ তাকে উৎফুল্ল দেখা যাচ্ছে। তিনি নানা রকম বয়ান তৈরি করার চেষ্টা করছেন। গতকালকেও তিনি এই বিজয়ের মাসে, ডিসেম্বরে এই বিজয়ের মাসে তিনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলে একটা ধৃষ্টতা দেখিয়েছেন। বিজয়ের মাস হলো বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ মাস আর কি। এই দেশ স্বাধীন হয়েছে, বিজয় পেয়েছে এই ডিসেম্বরে। সেই মাসে এসে এই দেশের যে স্থপতি, যার নেতৃত্বে আমরা এই দেশটা পেয়েছি, একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তাকে বিশ্বাসঘাতক বলার মতো ধৃষ্টতা তিনি দেখেছেন। যদিও নিকোল সেখানে তাৎক্ষণিক একটা প্রতিবাদ করেছেন, তার নানা রকম সমালোচনা হচ্ছে। একসময় তিনি যখন এই ৫ আগস্ট পরবর্তী বা আগে পরের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পক্ষে যখন কথা বলতেন তখন তিনি ভালো ছিলেন। এখন যেহেতু তিনি প্রতিবাদ করেছেন, তাকে নানা রকম সমালোচনা শুরু হয়ে গিয়েছে অনলাইনে। আজকে আমি আলোচনা করব সেটি। বিস্তারিত আলোচনা যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। আপনার কমেন্টসে মতামত নিয়ে আমরা আলোচনাও করতে পারি আর কি। তো যেটি বলছিলাম যে স্বাধীনতার মাসে, অবশ্য শুধু যে স্বাধীনতার মাসে এসে বলছে তা কিন্তু নয় আর কি, এটা কিন্তু আসলে ৫ আগস্টের পর থেকে, ২০২৪-এর ৫ আগস্টের পর থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে খাটো করে দেখানোর যে প্রবণতা, মুক্তিযুদ্ধের মুরাল ভাঙা, মুক্তিযুদ্ধকে নাই করে দিয়ে ২৪কে বড় করার যে প্রবণতা এবং ৭১কে নাই করে দিয়ে ৪৭ সামনে এনে হাজির করার যে অপচেষ্টা ছিল, সেইটারই একটা ধারাবাহিকতা। এই যে শাহরিয়ার কবির ব্যারিস্টার, তিনি জামায়াতি ব্যারিস্টার, তিনি সেই ধৃষ্টতা দেখিয়েছেন। এই লোকটা আসলে নতুন নতুন তত্ত্ব নিয়ে হাজির হচ্ছেন। মানে তিনি এর আগে একটা টেলিভিশন টক শোতে দেখছিলাম যে তিনি ২৫শে মার্চ ১৯৭১ সালের ২৫শে মার্চ যে ভয়াবহ কালোরাত্রি, পাক হানাদার বাহিনীর সদস্যরা যে নারকীয় হত্যাযজ্ঞ শুরু করেছিল, সেইটাকে তিনি কি একটা তত্ত্ব, বিহারিদের নাকি মারা হয়েছে, নতুন ইতিহাস নতুন তথ্য তিনি হাজির করছিলেন যে বিহারিদের মারা হয়েছে, সেইটার প্রতিশোধ হিসাবে নাকি এই মানে পাক হানাদার বাহিনী বা পাকিস্তানি সেনাবাহিনী তারা নাকি প্রতিরোধ গড়ে তুলেছিল আর কি। আর সেই প্রতিরোধে মাত্র 10,000 বাঙালি মারা গিয়েছে। কিরকম একটা ন্যাক্কারজনক একটা আসলে এত কি বলবো দেশদ্রোহী একটা বিষয় তিনি উত্থাপন করছেন যে পুরো 25শে মার্চ 26শে মার্চের স্বাধীনতা দিবস, স্বাধীনতার ঘোষণা এবং এই বিজয় পুরো জিনিসটাই যে 9 মাসের যে রক্তক্ষয়ী সংঘর্ষ, সেইটাকে, সেই ইতিহাসটাকে তারা এত ছোট করে দেখানোর, নাই করে দেওয়ার যে মানে একটা অপচেষ্টা, সেইটা নানা রকম ভাবে শুধু এই শাহরিয়ার কবির না, জামায়াতপন্থী, জামায়াতের আপনারা সকলে জানেন যে জামায়াত হলো একটা দেশদ্রোহী রাজনৈতিক দল, পলিটিক্যাল পার্টি, যারা তারা এই দেশের বিরোধিতা করেছে, তাদের তো আসলে কোনো অধিকারই নাই এই দেশে কথা বলার, এই দেশের রাজনীতিতে সক্রিয় হওয়ার, এই দেশে স্বাধীনভাবে কথা বলার। কিন্তু তারাই এখন অবস্থাটা এমন দাঁড়িয়েছে, তারাই এখন বড় বড় কথা বলছে, তারাই এখন মুক্তিযুদ্ধকে নিয়ে কটাক্ষ করার ধৃষ্টতা দেখাচ্ছে, তারা বঙ্গবন্ধুকে নিয়ে কটাক্ষ করছে, বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলার মতো ধৃষ্টতা দেখাচ্ছে। খুবই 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 দুঃখজনক একটা বিষয়, খুবই মর্মাহত হওয়ার মতো একটা বিষয়। কিছুদিন আগেই আপনারা জানেন যে বিজয় দিবস শুরু হওয়ার দিন একটা ভিডিও দেখছিলাম যে পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগান দেওয়া হচ্ছে। এটা আসলে এই দেশকে যারা ভালোবাসেনি, এখনো অনেকেই প্রকাশ্যে বলে যে এই পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীন করাটা তারা ভালো চোখে দেখে না, এখনো এটা প্রকাশ্যে বুক ফুলিয়ে অনেকে বলার চেষ্টা করে আর কি। তাদের আমি আসলে কি বলবো, এই পাক বললে অবশ্য একটু স্ল্যাং ভাষায় গালি দিতে হয়, গালি দেওয়া ছাড়া আসলে বিকল্প আমি কোনো কিছু পাচ্ছি না। এই পাকি জারজরা এরা আসলে এই দেশটাকে একাত্তরেও চায়নি, এখনো তারা চায় না। এরা আসলে আবার চায়, তাদের মনোবাসনা যে তারা পাকিস্তানের সঙ্গে এক হয়ে, তাদের বাবাদের সঙ্গে এক হয়ে তারা আবার মিলিত হবে। অবশ্য শুধু জামায়াতের কথাই বলবো কি, যে সরকার, অন্তর্বর্তী সরকার, এই সরকার তো আসলে স্বাধীনতা যুদ্ধ ৭১, মুক্তিযুদ্ধ এটাকে নানাভাবে হেয় করা, নানাভাবে এটা খাটো করার মানে প্রচেষ্টা এই সরকারের মধ্যেও ছিল এবং আছে। আপনারা খেয়াল করবেন যে ৫ আগস্ট পরবর্তী সময়ে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম ভাষণ দিলেন, তিনি তার ভাষণে সচেতনভাবে তার সেই ভাষণে ৭১-এর যে ৩০ লাখ শহীদ, ৩ লক্ষ মা বোনের যে সম্ভ্রম হারানোর যে বিষয়, সেটি কিন্তু তিনি উল্লেখ করেননি। তিনি শুধু ২৪কে নিয়ে বলেছিলেন। পরে অবশ্য নানা রকম সমালোচনার কারণে তিনি পরের ভাষণগুলোতে ৭১-এর মানে বলতে হবে বলে বলা, হৃদয়ে ধারণ করা, হৃদয়ের ভেতর থেকে যে বলা, সেই বলাটা আমার কাছে মনে হয় না যে কখনো তিনি সেটা ধারণ করেন। ধারণ করলে তার প্রতিফলনগুলো আসলে এই না তাদের কর্মকাণ্ডে দেখা যেত। সারা বাংলাদেশে যখন মুক্তিযোদ্ধাদের অপমান, লাঞ্ছিত, নানাভাবে হেয় করা হয়েছে, তখন আসলে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো কার্যকর ব্যবস্থা আমরা কখনো দেখিনি। যখন মুক্তিযুদ্ধের মুরালগুলো নানা অজুহাতে ভাঙা হয়েছে, যখন বঙ্গবন্ধুর মুরালগুলো ভাঙা হয়েছে, তখন এই সরকারের পক্ষ থেকে কোনো কার্যকর উদ্যোগ আমরা দেখিনি। বরং এই যে বাচ্চাদের যে রাজনৈতিক দল, এই যে এনসিপির পক্ষ থেকে নানাভাবে যখন বয়ান হাজির করার চেষ্টা করা হয়েছে, যে ৪৭কে টেনে আনা হয়েছে, তখন আসলে সরকার আসলে একেবারেই নিশ্চুপ ছিল। বরং সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় থাকা লোকজন তারা বরং এটাকে প্রমোট করেছে, তারা এই উৎসাহিত করেছে। ইভেন ডক্টর আসিফ নজরুল তিনি ২৪-এর যে ঘটনা, এই যে অভ্যুত্থানের সময় যে নিহতদের সঙ্গে তিনি ৭১-এর নির্মম ঘটনার সঙ্গে একই পাল্লায় তিনি তুলনা করেছিলেন, মানে একসাথে বিবেচনা করেছিলেন, বরং ২৪কে বড় করে ৭১কে ছোট করে দেখানোর চেষ্টা করেছিলেন। পরে অবশ্য সমালোচনার কারণে তিনি ক্ষমা চেয়েছেন, ক্ষমা চেয়ে তার সেই পোস্ট উইথড্র করেছেন। ফলে এটা তো একেবারে নিঃসন্দেহে ধারণা করা যায় যে জামায়াতি এরা তো করবেই, এরা তো আসলে বাংলাদেশকে কখনোই ওন করে না। কিন্তু একটা সরকার তারা যদি এই মুক্তিযুদ্ধকে খাটো করে দেখে, মুক্তিযুদ্ধ বিজয় দিবস ডিসেম্বর মানে বাংলাদেশ, তাহলে আসলে কিছু আর বলার থাকে না। এটা খুবই দুঃখজনক, খুবই মর্মাহত হওয়ার মতো একটা বিষয়। অনেকেই বলে থাকেন যে মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ আসলে কুক্ষিগত করে রেখেছিল, সাবেক বিগত যে সরকার আওয়ামী লীগ, তারা কুক্ষিগত করে রেখেছিল নিজেদের মধ্যে। কিন্তু এখন তো ভাই আওয়ামী লীগ নাই, এখন তো আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ মাঠে নাই, ময়দানে নাই। এখন তো কি দেখা যাচ্ছে যে আসলে আওয়ামী লীগের হাতেই মুক্তিযুদ্ধটা সুন্দর থাকে, সম্মানের সঙ্গে বেঁচে থাকে, মুক্তিযুদ্ধের ইতিহাসটা ঠিক থাকে। আওয়ামী লীগ নাই, আপনারা তো মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধ একাত্তর এটাকে আপনারা সসম্মানে সকলের সর্বজন গ্রাহ্য সকলের মধ্যে ছড়িয়ে দেবেন, কিন্তু সেই প্রচেষ্টা, সেরকম কোনো ইচ্ছা তো আপনাদের মধ্যে দেখা যাচ্ছে না। বরং আপনারা আওয়ামী লীগ নাই, আপনারা মুক্তিযুদ্ধটাকে একেবারে নাই করে দেওয়ার একটা আপ্রাণ চেষ্টা করছেন। এইটা তার মানে তো এটাই সত্যি যে আওয়ামী লীগের হাতেই মুক্তিযুদ্ধটা তার সম্মান নিয়ে বেঁচে থাকে। আরেকটা বিষয় সেটা হলো এই যে দেশদ্রোহী কথাবার্তা যারা বলে, যারা এই দেশের শেকড় মুক্তিযুদ্ধ একাত্তরকে নিয়ে যারা কটাক্ষ করে, এইসব লোকজনকে কেন টেলিভিশন চ্যানেলগুলো তাদেরকে শোগুলোতে, টকশোগুলোতে আমন্ত্রণ জানায়? এই যে আরেকজন আছেন ব্যারিস্টার টাক মাথার ভদ্রলোকের নাম যেন কি মনে করতে পারছি না, সেই ভদ্রলোক তো বিজয় দিবস, কিসের বিজয় দিবস, এই সেই মানি না বলে নানা রকম তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। অথচ তাকেও আমি দেখি যে মাঝে মধ্যে বিভিন্ন টেলিভিশন টক শোতে ডেকে নিয়ে কথা বলে। এটা খুবই খুবই মানে আমি কি বলবো আর কি, একটা নিজের শেকড়কে এইখানে আসলে কোনো পক্ষ থাকার কোনো কথা না আর কি, মানে এটা পক্ষ বিপক্ষ নিরপেক্ষর কোনো বিষয় না আর কি। মুক্তিযুদ্ধ আমার আসলে অহংকার, মুক্তিযুদ্ধ আমার শেকড়, এইখানে আসলে এইটাকে কোনো কনসিডার করার, কোনো ধরনের কনসিডার করার সুযোগ নেই। আমি মনে করি যে এইসব পাগল ছাগল, এইসব নতুন নতুন তত্ত্ব হাজির করা, এই লোকজনকে আসলে টেলিভিশনগুলো আরো সচেতন থাকবে তাদেরকে এই শোতে আমন্ত্রণ জানানো, কারণ তারা এই ভুল ভাল এবং এই যে তথ্য উপাত্ত এগুলো এনে এটা আসলে মুক্তিযুদ্ধের ইতিহাসকে ভুলিয়ে নতুন নতুন জিনিস তারা ছড়িয়ে একটা ঘোলা পানিতে একটা মাছ শিকার করার একটা চেষ্টা, অপচেষ্টা তারা করছেন। এটা যদিও আমি জানি যে সফল হবে না, কারণ এই দেশ আমরা যে রক্তের বিনিময়ে পেয়েছি, এইটা এই শকুনরা, এই দেশবিরোধীরা কোনোভাবেই সেইটা তারা দখলে নিতে পারবে বলে এবং মুক্তিযুদ্ধের ইতিহাসকে নাই করে দিতে পারবে বলে আমি কোনোদিনই বিশ্বাস করি না। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আবার জেগে উঠবে এবং তারা জাগ্রতই রয়েছে এবং তারা মানে শক্তভাবে এই দেশবিরোধী লোকজনকে শক্ত হাতে তাদেরকে মানে মোকাবেলা করবে, এইটাই আমার বিশ্বাস। সবাইকে ধন্যবাদ।